আলহামদুলিল্লাহ, শুকরান লিল্লাহ। এই ডিবিটা ড্রেসিং করতে হবে, এগুলা চেঞ্জ করতে হবে আগে আবার, কেননা এগুলার যে অবস্থা, সেক্ষেত্রে সাপ্লাই পাওয়াটা দেওয়াটা একটু ডিফিকাল্ট হবে। এনিওয়ে, এখন আমি একটু কাজ করলাম এখানে যথাক্রমে। এই যে এগুলো চেঞ্জ করতে হবে। এখানে একটা লাইট পয়েন্ট হবে, অলরেডি গিজারের পয়েন্ট করছি, গিজারের পয়েন্ট করে দিয়ে রাখছি। এখানে লাইট অলরেডি পুরান বিল্ডিং তো, এগুলো সিস্টেম নাই, এখান থেকে যা কিছু করার করতে হবে। এনিওয়ে, এখন এগুলো একসময় আমি করছিলাম, এই এসি লাইনগুলো, এই যে এটা লাইন। যাই হোক, এখানে লাইটের পয়েন্ট হবে এইটা করে যথাক্রমে এগুলো চেঞ্জ হবে। একটু ভাঙ্গাচুরার কাজ ছিল, করে নিলাম। এখানে একটা সিঙ্গেল পয়েন্ট হবে, এই যে এটা এদিকে পয়েন্ট হবে, আবার এদিকে ওই শাটারের সুইচ, এগুলো পাল্টাইতে হবে, এগুলো পাল্টাইতে হবে, এই আর কি। তো ঠিক আছে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আসসালাম, ভালো থাকবেন।